আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন খালা আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনি কোথায় থাকেন খালা?
মোল্লা ব্রিজ।
আপনার ছেলে মেয়ে নাই?
একটা ছেলে আছে অসুস্থ, আর কেউ নাই দুনিয়ায়।
আপনি কি করেন?
আমি এখন কি করব, আমার ছায়া খাওয়ান লাগে দশ দশজনের টেনে।
আপনার হাসব্যান্ড নাই?
না,
আপনার ছেলে আপনাদের খাওয়ান খোরাক দেয় না?
আমার ছেলে অসুস্থ, দুইটা বাচ্চা ওর, অনেক এই দুইটা বাচ্চারে কে খাবে? আমি তো ছায়া সেটা নিয়ে খাবাই।
আপনি সারাদিনে এখানে কয় টাকা ইনকাম করেন?
কোনদিন চারশো পাঁচশো।
খালা আমি তো অনেক দূর থেকে আসছি, আমি ভুলে আমার ব্যাগটা রাইখে আসছি, আমার কাছে টাকা নাই, আমার ভাড়া লাগবে দুই তিনশো টাকা, আপনি আমার গাড়ি ভাড়ার জন্য এই টাকাটা দিবেন।
আচ্ছা, আমার আমি সকালে আসছি, দুইশো টাকা পাইছি। এখন এখন তো আরো সারাদিন রয়েছে, না থাকে ধরেন দুইশো টাকা লইয়া যান আমার কাছে গাড়ি ভাড়া।
এর মন আছে, আপনার ধন নাই, ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন। মানুষের প্রতি ভালোবাসা দরদ আপনার আছে, আপনি বলছেন, আমি এতে অনেক খুশি হয়েছি। আপ-
মনের তেন আপনারে দিছি, আপনি বিপদে পড়ছি,
একজনের বিপদ উদ্ধার করা একজনের আহ, দায়িত্ব।
হ্যাঁ উদ্ধার করছি।
আপনি নামাজ কালাম পড়েন না?
জি
আচ্ছা, আপনাকে আমি তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের আপনি উত্তর দিতে পারলে এশারের কয় রাকাত নামাজ বলেন?
হ্যাঁ, এসারের পনেরো রাকাত নামাজ আমরা আমি পড়ি এগারো রাকাত।
এগারো রাকাত।
হ্যাঁ,
আচ্ছা, কি কি পড়েন এগারো রাকাত নামাজ?
এগারো রাকাত ফরজ চার রাকাত, সুন্নত দুই রাকাত, বিতিল তিন রাকাত, আসর আট রাকাত পড়ি চার রাকাত,
নামাজ। আচ্ছা, চার রাকাত কি পড়েন?
সুন্নত দুই রাকাত, সুন্নত চার রাকাত, ইয়া চার রাকাত, ফরজ চার রাকাত, সুন্নত চার রাকাত। ওইখানে দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ পড়ি
আচ্ছা, আহ, জোহরের কয় রাকাত নামাজ?
বারো রাকাত,
বারো রাকাত। বলেন তো বারো রাকাত কি কি নামাজ পড়েন?
বারো রাকাত ফরজ চার রাকাত পড়ি, সুন্নত চার রাকাত, আর নফল দুই রাকাত, যা সুন্নত দুই রাকাত আবার, আর নফল দুই রাকাত।
পড়বেন। আপনার নামাজে ভুল আছে, ভুলটা সংশোধন কইরা সঠিকভাবে নামাজটা পড়বেন। যারা জানে তাদের কাছ থেকে আপনি শুনবেন, শুনে সঠিকভাবে পড়বেন,
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে? যাক আলহামদুলিল্লাহ। আপনি যাই হোক চেষ্টা করছেন, আপনি চেষ্টা করছেন আর আপনি নামাজ পড়েন, এজন্য আমি আপনাকে খুশি হইয়া আপ- এই টাকাটা দিলাম। আপনি খু- আপনি খুশি?
শুকর আলহামদুলিল্লাহ, আমি খুশি। আপনার আল্লাহ ভালো রাখে, জানে মালে।
আমি অনেক খুশি হয়েছি।
অনেক খুশি হয়েছেন।
হ্যাঁ, অনেক খুশি হয়েছি। এই পাঁচশো টাকা আমি সারাদিন আজ তো অনেক কষ্ট করেও পাই না। ছেলে মেয়েরে আল্লাহ লেখাপড়া আল্লাহ জানে মালে ভালো রাখ, লেখাপড়া জ্ঞান দেখ, বিদ্যা দেখ, বুদ্ধি দেখ আল্লাহ ছেলে মেয়েরে আমার মাথায় যতটুকু ছিল যদি হয় হায়াত দেখ, আল্লাহ জানে মালে ভালো রাখুক। আল্লাহ আমার খালা রে আল্লাহ তুমি জানে মালে ভালো রাখো আল্লাহ তুমি।
হ্যাঁ, দোয়া করছেন এতে আমি খুশি। আমি দেওয়ার মালিক না, দেওয়ার মালিক আল্লাহ, ঠিক আছে? আপনি এখন বাসায় চলে যান, দিন আপনি রেস্ট নেন, বাজার নিয়ে রান্না বান্না করে আপনি খাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো থাকেন
আচ্ছা, আপনিও ভালো থাকেন।
ইনশাল্লাহ।